কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকায় Samsung S twenty two Ultra, আট জি আট জিবি।
চমৎকার ফোন ভাই, ওয়াটারপ্রুফ ফোন,
আচ্ছা আচ্ছা, আর তেইশ হাজার টাকায় মোটরোলা।
এজ twenty twenty three
আচ্ছা আচ্ছা, গ্যালাক্সি এ টুয়েলভ চার একশো আঠাশ জিবি কত থাকবে আজকে?
জি, অনলি পাঁচ হাজার টাকা
আচ্ছা, Galaxy S twenty four Ultra, আচ্ছা বক্স আছে।
with box.
স্যামসাং জেড ফোল্ড ফোর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু চল্লিশ হাজার টাকায়।
জি, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকায় iPhone eight GB Pixel six Pro only কিন্তু ছাব্বিশ হাজার টাকা, ত্রিশ হাজার পাঁচশো।
I ছাব্বিশ হাজার। জি,
আচ্ছা, ওয়ান প্লাস টুয়েলভ আর আজ কিন্তু আটত্রিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার টাকা,
আচ্ছা, Samsung Galaxy Z Flip four only কত?
পঁচিশ হাজার, অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, গুগল পিক্সেল কত পাইলাম?
অনলি আট একশো আঠাশ জিবি তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি উত্তর বাড্ডা বিটিআই প্রিমিয়ার প্লাজা। আর B T I Premier Plaza shopping mall মানেই এস গ্যাজেট ভ্যালি। আর এস গ্যাজেট ভ্যালি মানেই কিন্তু কম দামে ফ্ল্যাগশিপ ডিভাইস। যতগুলো ডিভাইস দেখতে পাচ্ছেন প্রতিটা ডিভাইসে কিন্তু ফ্ল্যাগশিপ, কিন্তু দাম থাকবে একদম পানির দামে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজ দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্যান প্রিয় আদনান সামি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আজকে অফারটা কেমন থাকবে?
আজকে অবশ্যই ভাই আমরা ভালো অফার দিব।
ভালো অফার থাকবে?
জি ভাই,
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসি বলে দিয়েন।
তিন দিনের রিপ্লেসমেন্ট, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে কুরিয়ার।
সাত দিনের রিপ্লেসমেন্ট ভাই,
দিয়ে দিলাম ভাই সাত দিন। আর আমাদের কিন্তু অবশ্যই এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা ক্রেডিট কার্ডের মাধ্যমেও আমাদের কাছ থেকে ডিভাইস পারচেজ করতে পারবেন।
কিস্তিতেও কিনতে পারবে।
কিস্তি অপশনটা আপাতত চালু হয় না, বাট ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে হবে।
আচ্ছা, ক্রেডিট কার্ড কিস্তিতে, যদি ক্রেডিট কার্ড থাকে সেক্ষেত্রে কিস্তিতে নিতে পারবেন, ঠিক আছে?
জি,
এই হলো বিষয়। আচ্ছা ও
আর এক্সচেঞ্জ ফ্যাসিলিটি পেয়ে যাবেন, এটার জন্য অবশ্যই আপনাদেরকে বক্স বা ক্যাশ মেমো প্রোভাইড করতে হবে।
আচ্ছা, যারা শপে এসে নিতে চায় তাদের জন্য লোকেশনটা বলে দিয়েন
B by four level two B T I Premier Plaza, Uttar Badda, Dhaka.
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
বিসমিল্লাহ ভাইয়া, ফার্স্টে ভাই লাইকা টু দিয়ে শুরু করব।
আচ্ছা, লাইকা টু।
লাইকা টু ভাই
আচ্ছা আচ্ছা, লাইকা টু আপনি চাইলে বৈশা ভাই বলতে পারেন, সমস্যা নাই।
অনলি আঠাইশ হাজার টাকা, অনলি আঠাইশ হাজার।
আঠাইশ হাজার টাকা। আচ্ছা, আঠাইশ হাজার টাকায় লাইকা টু, তাই না?
জি ভাই,
আচ্ছা, আঠাইশ হাজার টাকায় কিন্তু লাইকা টু পেয়ে যাবেন আজকে ফুললি ফুল অফারে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ফুললি ফুল অফার।
এরপরে হ্যাঁ,
আজকে ভাই রিল্যাক্সে দেখাবো iPhone eight plus two fifty six G B
রিল্যাক্স, একদম relax. iPhone eight plus. আচ্ছা, iPhone eight plus two fifty six G B থাকবে কত আজকে?
পেয়ে যাচ্ছেন অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা
অনলি আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকায় আইফোন এইট plus, আঠারো করে দেন আজকে।
iPhone eight plus দিয়ে দিলাম ভাই আঠারো হাজার টাকা।
আচ্ছা, আঠারো হাজার টাকা আইফোন এইট প্লাস ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ, Pixel six Pro।
ভাই Pixel six Pro দেখেন কত সুন্দর কন্ডিশন,
আচ্ছা আচ্ছা, পিক্সেল সিক্স প্রো অনেক সুন্দর condition, nice condition.
nice condition ভাই,
Pixel six Pro কত থাকবে আজকে?
অনলি ছাব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ হাজার টাকায় Pixel six Pro.
Six Pro পেয়ে যাচ্ছেন বারো একশো আঠাশ জিবি,
RAM ROM কত আছে ভাই? আচ্ছা আচ্ছা, বারো জিবি একশো আঠাশ G B Pixel six Pro only কিন্তু ছাব্বিশ হাজার টাকা ফুললি ফুল অফারে ইনশাল্লাহ।
ছাব্বিশ হাজার টাকা ফুললি ফুল অফারে।
এরপরে
ভাই মোটরোলা মোটো এজ দুই হাজার তেইশ সালের মডেল, মোটরোলা এজ ফিফটি ফিউশনের আপগ্রেড ভার্সন এটা।
আচ্ছা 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 আচ্ছা, বা এস ফোরটিও বলতে পারেন, এস ফোরটি আর মেইন কথা হচ্ছে এইচ ফোরটির মতনই দেখতে কিন্তু, ঠিক আছে, একদম এইচ ফোরটির মতন দেখতে।
এজ ফোরটি থেকেও বেটার, বেটার ভাই, নিচে না, এজ ফোর্টি থেকে বেটার। জি, ক্যামেরা ভাই অনেক বেটার এজ ফোর্টি থেকে, সুপার অ্যামোলেড কার্ভ ডিসপ্লে, আবার চার্জ ব্যাকআপ ভাই একবারে সুপার লেভেল।
ক্যামেরা ক্যামেরা কিন্তু খুবই ভালো ক্যামেরা, ঠিক আছে। আচ্ছা, সুপার অ্যামোলেড কার্ভ display, ক্যামেরা দেখেন অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে, একদম ভাসমান কাছের টুকরা লাগে। তো থাকবে কত আজকে ভাই?
অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা ভাই অলরেডি অফারে দিচ্ছি, দিলাম তেইশ হাজার টাকা।
অনলি অনলি কত? তেইশ করে দেন আজকে ভাই, দেন দেন তেইশ দেন। আচ্ছা, তেইশ হাজার টাকায় মোটরলা।
এজ টোয়েন্টি টোয়েন্টি থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তাই না ভাই?
জি অবশ্যই কিন্তু ভাই এক্সচেঞ্জ ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন, আপনাদের পুরাতন ডিভাইসটি দিয়ে এক্সচেঞ্জ করে অবশ্যই আমাদের থেকে আরেকটা ডিভাইস নিতে পারবেন।
চমৎকার লেভেলের একটা ডিসপ্লে কিন্তু। আচ্ছা আচ্ছা, আপনার হাতে যদি দশ হাজার বারো হাজার যে দামই থাকে, আপনি চাইলে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন।
জি এক্সচেঞ্জ করতে পারবেন।
আপনার যেই ফোনটা পছন্দ আপনি সেই ফোনটা এক্সচেঞ্জ করতে পারবেন চাইলে।
ভাই গ্যালাক্সি এস টোয়েন্টি টু, আমার কাছে এস টোয়েন্টি টু আজকে অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রাইসের মধ্যে আছে, একবারে ব্র্যান্ড নিউ ওটি প্রোডাক্ট,
আচ্ছা আচ্ছা, গ্যালাক্সি এস টোয়েন্টি টু। আচ্ছা আচ্ছা, brand new Samsung S twenty two থাকবে কত আজকে?
অনলি তেত্রিশ হাজার টাকা, টু ফিফটি সিক্স জিবি ভাই, পুরা ওটি প্রোডাক্ট তেত্রিশ হাজার টাকা, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই প্রোডাক্ট।
Only কত? তেত্রিশ হাজার। আচ্ছা, তেত্রিশ হাজার টাকায় Samsung S twenty two fully full অফারে।
S twenty two আবার কম দামের ভিতরেও আছে, ওগুলো আমরা আস্তে আস্তে দেখাবো।
আচ্ছা, বেস্ট প্রাইস।
তিরিশ হাজার টাকাতেও আছে, আঠাইশ হাজার টাকাতেও আছে এস টোয়েন্টি টু।
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি টু, তাই না?
জি ভাই এস টোয়েন্টি টু প্লাস আজকের অফার আমাদের, আজকের আমাদের অফার, আজকের আমাদের অফার অনলি উনত্রিশ হাজার টাকা, Galaxy S twenty two plus
আচ্ছা, এরপরে ভাই স্যামসাং এস টোয়েন্টি টু plus. আচ্ছা, অনলি উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, এস টোয়েন্টি টু প্লাস আজকে অনলি উনত্রিশ হাজার টাকা, Best price.
অনলি উনত্রিশ হাজার টাকা। জি
আচ্ছা দেখেন Samsung S twenty two plus আজকে কিন্তু অনলি উনত্রিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
জি ছোট্ট একটু শেড আছে,
এটা কিন্তু প্লাস একদম শ্যাডো আছে, এটা ধরা যায় না, ঠিক আছে, হালকা শ্যাডো।
ধরা যাবে না, ওইটা ধরতে পারবেন না,
এই যে দেখেন আপনি ব্ল্যাক করলে ধরাই যায় না, এইখান দিয়ে হালকা একটু শ্যাডো আছে।
বাট কোন রকম কোনো ভাই খোলা কাটা মাইন নাই ফোনে।
আচ্ছা, এগুলো চাইলে নিতে পারেন, ঠিক আছে, হোয়াইট শ্যাডো কিন্তু সমস্যা না, ঠিক আছে।
জি
Samsung S twenty two plus আজকে অনলি উনত্রিশ হাজার টাকায়, উনত্রিশ হাজার টাকায় Samsung S twenty two plus পেয়ে যাচ্ছেন আজকের অফার প্রাইসে ইনশাল্লাহ।
জি
এরপরে ভাই
তারপরে ভাই নর্ড সিই ফোর লাইট two fifty six G B, জি দিয়ে দিব অনলি বিশ হাজার টাকা ভাই।
ভাই কালারটা দেখছেন ভাই, অস্থির কালার কিন্তু, তাই না ভাই? অস্থির কালার, অস্থির কালার। থাকবে কত আজকে ভাই? অনলি বিশ হাজার টাকা।
মার্কেটে ছাব্বিশ হাজার টাকা প্রাইস চলতেছে, পেয়ে যাচ্ছেন অনলি বিশ হাজার টাকা, পুরো brand new, as like brand new without box, just বক্সটা নাই, ছয় হাজার টাকা কমে পেয়ে যাচ্ছেন brand new phone.
আচ্ছা আচ্ছা, brand new, একদম brand উইদাউট বক্স, একদম ব্র্যান্ড নিউ বলতে পারেন। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
One plus twelve R, জি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
one plus twelve আর, আচ্ছা ওয়ান দুশো ছাপ্পান্ন জিবি অনলি আটত্রিশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা, ওয়ান প্লাস টুয়েলভ আর আজ কিন্তু আটত্রিশ হাজার পাঁচশো। র্যাম রোম কত আছে ভাই?
এটা র্যাম রম আছে দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি Snapdragon eight gen two processor.
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, Snapdragon eight gen two processor পেয়ে যাচ্ছেন।
জি
আর ক্যামেরার কথা তো বলতে হবে না, এক কথায় দুর্দান্ত ক্যামেরা কিন্তু, ঠিক আছে ইনশাল্লাহ।
জি আর এটা ভাই Genshin Genshin Impact edition one plus twelve R আট একশো আঠাশ জিবি Genshin Impact limited edition, এটা পেয়ে যাচ্ছেন অনলি চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ওয়ান প্লাস টুয়েলভ আর আট জিবি একশো আঠাশ GB আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার টাকা।
জি
আচ্ছা দেখেন চমৎকার। আর এগুলো কিন্তু খুবই স্পিডওয়ালা ফোন, ঠিক আছে, আপনার ক্যামেরার কথা বলেন, প্রসেসরের কথা বলেন, এক কথায় দুর্দান্ত, ঠিক আছে।
গেমারদের জন্য এটা খুবই ভালো হবে ভাই।
কার্ভ ডিসপ্লে আছে, in display fingerprint, overall allrounder phone বলতে পারেন এগুলোকে।
ওয়ান প্লাস ইলেভেন আর ষোলো দুশো ছাপ্পান্ন জিবি, জি
আচ্ছা, ওয়ান প্লাস ইলেভেন আর ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, ষোলো দুশো ছাপ্পান্ন থাকবে কত আজকে ভাই?
অনলি চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
অনলি চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু চৌত্রিশ হাজার টাকা। এরপরে ভাইয়া
ভাই আজকে আরেকটা অফার, গ্যালাক্সি এ টুয়েলভ চার একশো আঠাইশ,
আচ্ছা, গ্যালাক্সি এ টুয়েলভ চার একশো আঠাশ জিবি।
জি অনলি পাঁচ হাজার টাকা।
কত থাকবে আজকে? অনলি পাঁচ হাজার টাকা।
জি,
আচ্ছা দেখেন স্যামসাং গ্যালাক্সি চার জিবি একশো আঠাশ জিবি অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। জি
আচ্ছা পাঁচ হাজার টাকায় স্যামসাং এর ফোন অনলি ছয় হাজার এমএএইচ ব্যাটারি কিন্তু, ঠিক আছে?
জি, পাঁচ হাজার টাকা।
আজকে কত? পাঁচ হাজার টাকায় স্যামসাং এর ফোন ছয় হাজার এমএএইচ ব্যাটারির। আচ্ছা এরপরে
Vivo Y twenty eight S পেয়ে যাচ্ছেন অনলি বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা বারো করে দেন আজকে ভাই।
অনলি বারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম ভাই, বারো হাজার।
আচ্ছা বারো হাজার টাকা। এরপরে ভাইয়া আচ্ছা Redmi Note thirteen five G
Redmi Note thirteen five G এটা পেয়ে যাচ্ছেন অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার।
আচ্ছা Note thirteen five G only তেরো হাজার টাকা। আচ্ছা এরপরে
Oppo Find X five Pro, G জি, অনলি পেয়ে যাচ্ছেন ছত্রিশ হাজার টাকা।
Find X five Pro Snapdragon eight gen one, তাই না ভাই? আচ্ছা ছত্রিশ হাজার Find X five Pro sure ভাই, কোনো ইস্যু টিস্যু নাই তো?
জি, Find X five Pro, জি, কোনো ইস্যু নাই,
আচ্ছা দেখেন আজকে কিন্তু Oppo Find X five Pro আজকে অনলি ছত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
ওয়াটারপ্রুফ, পানিতে চোবাই দেখা দিতে পারবো,
ফুললি ফুল অফারে, একদম ফুললি অফারে।
ফুললি ফুল অফারে।
আচ্ছা এরপরে
ভাই Xperia one Mark two,
Xperia one Mark two পানির দামে দিচ্ছেন, কত থাকবে?
জি, পানির দামে দিচ্ছি আজকে অনলি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকায় Xperia one Mark two full fresh ভাই, Snapdragon eight sixty five chipset.
আচ্ছা দেখেন Sony Xperia one Mark two, আচ্ছা আচ্ছা Sony Xperia one Mark two আজকে কিন্তু অনলি ষোলো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
জি ভাই, Galaxy S twenty four Ultra
আচ্ছা এরপরে ভাই আচ্ছা Galaxy S twenty four Ultra, আচ্ছা বক্স আছে কিন্তু Galaxy Samsung S twenty four Ultra, ঠিক আছে?
with box
যারা নিতে চান দ্রুত চলে আসতে পারেন।
অনলি চুরানব্বই হাজার টাকা।
চুরানব্বই হাজার টাকা, না একটু ভালো করে দিবেন, ভালো রেট।
জি, ভালো রেট, ভালো রেট,
আচ্ছা Samsung S twenty four Ultra box সহ অনলি কিন্তু চুরানব্বই হাজার টাকা। র্যাম রোম কত ভাই?
চুরানব্বই হাজার টাকা। বারো দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা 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 বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল বক্স only চুরানব্বই হাজার টাকা।
জি,
নতুন দাম কিন্তু এখনো অলমোস্ট কিন্তু এক লাখ তিন হাজার টাকা চলে, ঠিক আছে?
এক লাখ তিন হাজার টাকা চলছে।
যারা নতুন কিনবেন ভাবছেন চাইলে দেখতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, মিন কন্ডিশন আছে, একটা স্ক্র্যাচ ডেন্ট নাই, তাও কিন্তু অলমোস্ট কিন্তু আপনার কত ছয় তিন নয় হাজার মতন ডিসকাউন্ট, ঠিক আছে?
জি,
আচ্ছা এরপরে ভাইয়া
Galaxy Z Flip four dual SIM
আচ্ছা Galaxy Z Flip four dual SIM কত থাকবে আজকে?
with cover only পঁচিশ হাজার, অনলি পঁচিশ হাজার টাকা,
অনলি পঁচিশ হাজার টাকা। আচ্ছা Samsung Galaxy Z Flip four only কত?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাইয়া
iPhone twelve Pro physical dual SIM, physical dual SIM,
আচ্ছা আচ্ছা iPhone twelve Pro, আচ্ছা iPhone twelve Pro physical dual কত আজকে?
battery health ninety up, original battery ভাই, পেয়ে যাচ্ছেন অনলি অনলি
না আচ্ছা কত থাকবে আজকে? অনলি অনলি
তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা।
জি, একশো আঠাশ G B physical dual SIM, physical dual.
আচ্ছা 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 তেতাল্লিশ হাজার টাকা। এরপরে Physical dual
Pixel seven Pro only পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
Pixel seven Pro পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা গুগল পিক্সেল সেভেন প্রো আজকে কিন্তু অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, ফুললি ফুল অফার, তাই না?
জি, পিক্সেল সেভেন অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা পিক্সেল সেভেন সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার।
যান সাতাইশ হাজার টাকা করে দিলাম, সাতাইশ হাজার,
আচ্ছা পিক্সেল সেভেন আজকে কিন্তু অনলি সাতাইশ হাজার টাকায় ফুললি ফুল অফারে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনলি সাতাইশ হাজার, ফুললি ফুল অফার।
এরপরে Pixel eight,
Pixel eight only চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার, একশো আঠাশ জিবি চল্লিশ হাজার, দুশো ছাপ্পান্ন জিবি বিয়াল্লিশ হাজার।
পিক্সেল এইট কত? আচ্ছা পিক্সেল এইট কিন্তু আজকে অনলি আচ্ছা চল্লিশ হাজার টাকা কিন্তু পিক্সেল এইট পেয়ে যাচ্ছেন।
জি,
তাদের ভালো ক্যামেরা ডিভাইস লাগবে এই ফোনটা দেখতে পারেন, চল্লিশ হাজার টাকায় পিক্সেল এইট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এরপরে Galaxy S twenty three
Galaxy S twenty three, এটা পেয়ে যাচ্ছেন অনলি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, গ্যালাক্সি এস টোয়েন্টি থ্রি আছে কিন্তু অনলি চল্লিশ হাজার টাকা, বেস্ট প্রাইস। এ না আর একটু ভালো করে দেবেন এটা, দেন কমাই দেন, কমাই দেন, কমাই দেন, কমাই দেন, কমাই দেন, কমাই দেন, দেন দেন দেন, কমাই দেন, কমাই দেন।
বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস ভাই, এর থেকে কমে কেউ দিতে পারবে না, ইম্পসিবল প্রাইস, ইম্পসিবল প্রাইস। মানুষজন পিটাবে আমাকে, এখন পঁয়তাল্লিশ বিক্রি করতেছে সবাই। যান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট,
পাঁচশো তো আপনি কমান না, কমাইলে এক হাজার কমান, উনচল্লিশ হাজার আর আচ্ছা আটত্রিশ হাজার করে দেন,
আচ্ছা এক হাজার টাকা ডিসকাউন্ট যান, যেহেতু নোমান মিয়া বলছে। উনচল্লিশ হাজার, থার্টি নাইন, ওকে আটত্রিশ পাঁচ করে দিলাম।
আটত্রিশ পাঁচ, আটত্রিশ পাঁচ। আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি থ্রি আজকে অনলি কিন্তু আটত্রিশ হাজার পাঁচশো।
যাক ভালো দরদাম করছে নোমান ভাই, নোমান ভাইয়ের জন্য সবাই একটা লাইক দিয়ে দিবেন।
আচ্ছা, এরপরে ভাইয়া ভালো দাম দাম করছি ভাই, করতে পারলাম কই আর।
জি, Z fold four
Z fold four, আচ্ছা আচ্ছা, অনলি অনলি কত?
only চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা জেড ফোল্ড ফোর ভাই, সব ওকে।
চল্লিশ হাজার টাকা। ভাই কি ইস্যু টিস্যু আছে নি কোনো?
এই যে সামনের ডিসপ্লে ওকে, বারো দুশো ছাপ্পান্ন জিবি, সামনের ডিসপ্লে ওকে, ভিতরের ডিসপ্লে ওকে, এই দেন সামনের ডিসপ্লে, এই যে ভিতরের ডিসপ্লে,
সব ওকে, তাহলে কেমনি কি এত কমে কেমনে? আচ্ছা আচ্ছা, সামনের ডিসপ্লে ভিতরের ডিসপ্লে সব ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ওকে আছে না?
এই যে ছোট্ট একটা ডট আছে, এটা বাড়বে না কমবে না, ব্ল্যাক ডট, ব্ল্যাক ডট, যে ছোট্ট, একবারে ছোট্ট, এটা বাড়বে না কমবে না।
ও আচ্ছা আচ্ছা, পিঙ্ক ডট আছে না? আচ্ছা, একটা পিঙ্ক ডট আছে, এছাড়া ব্ল্যাক ডট। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি চল্লিশ হাজার টাকা।
অনলি চল্লিশ হাজার টাকা জেড ফোল্ড ফোর। জি,
আচ্ছা, Z flip four, Z, আচ্ছা জেড ফ্লিপ ফোল্ড ফোর না?
fold four, জি
আচ্ছা দেখেন Samsung Z flip fold four, আমরা জেড ফোল্ডই করতে পারি, ফ্লিপ বলেন কেন?
Z fold four
Samsung Z fold four, RAM ROM কত আছে?
flip, এটা Z fold four only চল্লিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, স্যামসাং জেড ফোল্ড ফোর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু চল্লিশ হাজার টাকায় ফুললি ফুল অফারে পেয়ে যাচ্ছেন।
জি জি, নেবে না চালাবেন ভাই।
নিবেন আর চালাবেন, ঠিক আছে, সব কিন্তু ওকে আছে ইনশাল্লাহ।
Galaxy S twenty
Galaxy S twenty, আচ্ছা স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি আজকে অনলি কত?
only উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা,
উনিশ হাজার টাকায় স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি পেয়ে যাচ্ছেন, বেস্ট প্রাইস ভাই।
অনলি উনিশ হাজার টাকা ভাই, বেস্ট প্রাইস ভাই, অনলি উনিশ হাজার টাকা।
স্যামসাং গ্যালাক্সি আজকে কত? অনলি উনিশ হাজার টাকায় স্যামসাং গ্যালাক্সি।
গ্যালাক্সি
আচ্ছা আচ্ছা, এরপরে
iPhone X R
only অনলি বিশ হাজার টাকা আইফোন এক্স আর।
only বিশ হাজার টাকা, চার্জ নাই, এক্সআর ফ্রেশ আছে, অনলি বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, অনলি বিশ হাজার টাকা আইফোন এক্স আর। আচ্ছা আচ্ছা, পিক্সেল সিক্স
পিক্সেল সিক্স ভাই, বাংলাদেশের মধ্যে সব থেকে কম অবশ্যই আমাদের এস গ্যাজেট ভ্যালিতে অনলি বাইশ হাজার টাকা করে পিক্সেল সিক্স, বাইশ হাজার টাকা করে।
অনলি কত? বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকায় কিন্তু পিক্সেল সিক্স পেয়ে যাচ্ছেন।
জি
আর পিক্সেল সিক্স এর পোর্ট্রেট মোড কিন্তু অসাধারণ, ঠিক আছে?
অসাধারণ। জি
পিক্সেল সিক্স দিয়ে আপনি পোর্ট্রেট মোড পিকচার ক্যাপচার করবেন, কোনো ফোন পারবেন আপনার পোর্ট্রেট মোডে।
ভাই, বাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Galaxy S twenty one F E, Snapdragon triple eight processor, ছয় একশো আঠাশ G B, best price, best phone, best price.
S twenty one F E only কিন্তু বাইশ হাজার টাকায় Samsung S twenty one best price ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাইয়া
Galaxy A thirty four with box,
Galaxy A thirty four with box, আচ্ছা কত থাকবে আজকে?
two fifty six G B, অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা, টু ফিফটি সিক্স জিবি।
অনলি বিশ হাজার, অনলি বিশ হাজার টাকা, বেস্ট প্রাইস তাই না?
জি, Galaxy S twenty plus, super duper condition ভাই, বারো একশো আঠাশ G B U S A product, green line পড়ার কোনো চান্স নাই ভাই আমাদের প্রোডাক্টে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে আচ্ছা Galaxy S twenty plus super duper condition. আচ্ছা গ্রিন লাইন পাওয়ার চান্স নেই তাই না?
অনলি অনলি তেইশ হাজার টাকা ভাই, তেইশ হাজার টাকা, বারো একশো আঠাশ জিবি এস টোয়েন্টি প্লাস, কেউ দিতে পারবে না ভাই, অরিজিনাল প্রোডাক্ট।
অনলি কত? অনলি কত? অনলি তেইশ হাজার, তেইশ হাজার টাকা ইনশাল্লাহ, অরিজিনাল প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, এরপরে এস টোয়েন্টি ওয়ান প্লাস কেউ দিতে পারবে না, সাতাইশ হাজার পাঁচশো।
এস টোয়েন্টি ওয়ান প্লাস ভাই, ডুয়েল সিম, কেউ দিতে পারবে না মার্কেটে, গ্যারান্টি। সাতাশ হাজার পাঁচশো টাকা অনলি, পাঁচশো টাকা, কেউ দিতে পারবে না মার্কেটে।
আচ্ছা S twenty one plus অনলি সাতাইশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা নেক্সট ফোনটা দেখবো আমরা
ভাই, এস টোয়েন্টি ওয়ান আট একশো আঠাশ GB, মার্কেট চ্যালেঞ্জ ভাই, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো, কেউ দিতে পারবে না মার্কেটে।
S twenty one আট একশো আঠাশ মার্কেট চাল অনলি কত? তেইশ হাজার পাঁচশো। আচ্ছা এস টোয়েন্টি ওয়ান অনলি কিন্তু তেইশ হাজার পাঁচশো। এস টোয়েন্টি ওয়ানের ক্যামেরা কিন্তু বরাবরই ভালো, ঠিক আছে?
দেখেন চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু এস টোয়েন্টি ওয়ানের ক্যামেরা দেখেন, দুর্দান্ত লেভেলের ক্যামেরা।
কেউ দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ।
এস টোয়েন্টি ওয়ানের ক্যামেরা দেখেন, ফ্রন্টের ক্যামেরা কিন্তু দুর্দান্ত। একটা ছবি তুললাম, ছবিটা দেখাইতেছি, চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে। তো এস টোয়েন্টি ওয়ান কত পাইলাম?
অনলি আট একশো আঠাশ জিবি তেইশ হাজার পাঁচশো টাকা,
তেইশ হাজার পাঁচশো। আচ্ছা দেখেন আজকে কিন্তু Samsung S twenty one only তেইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে ফুললি ফুল অফারে ইনশাআল্লাহ।
তেইশ হাজার পাঁচশো টাকা ভাই। গ্যালাক্সি এস টোয়েন্টি ওয়ান দুইশো ছাপ্পান্ন জিবি অনলি চব্বিশ হাজার আটশো টাকা করে, চব্বিশ হাজার সাতশো টাকা, আরো একশো ডিসকাউন্ট, সাতশো সাতশো ভাই লাভ নাই, দুশো ছাপ্পান্ন জিবি প্রোডাক্ট, two fifty six G B product,
আচ্ছা দুইশো ছাপ্পান্ন জিবি কত টাকা? চব্বিশ হাজার, চব্বিশ হাজার পাঁচশোই করে দেন, লাভ নাই। আচ্ছা আচ্ছা লাভ নাই না। আচ্ছা স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি কত?
চব্বিশ হাজার সাতশো টাকা।
চব্বিশ হাজার সাতশো টাকা স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, চমৎকার লেভেলের ফোন।
জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
যাদের বাজেট বলবো পঁচিশ হাজার টাকা আছে, নিঃসন্দেহে এই ডিভাইসটা নিয়ে নেন।
জি
Snapdragon triple eight processor, even আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, স্টোরেজটা কিন্তু ভালো আছে। আচ্ছা এরপরে হ্যাঁ,
ভাই, Galaxy S twenty two plus, চাম্পু phone, চাম্পু phone ভাই, চাম্পু ফোন ভাই, অবশ্যই চাম্পু ফোন, চাম্পু ফোন অনলি সাতাশ হাজার টাকা, এস টোয়েন্টি টু প্লাস
আচ্ছা Galaxy S twenty two plus, চাম্পু ফোন ভাই, কেন সমস্যা আছে? আচ্ছা কত চাম্পু ফোন কত? সাতাইশ হাজার টাকা। আচ্ছা এস টোয়েন্টি টু প্লাস, আর চাম্পু আর একটু ভালো করে দেন তাইলে,
ভাই, চাম্পু ফোন দেখাই ভালো করে দিচ্ছি, সাতাশ হাজার টাকা।
ছাব্বিশ করে দেন আজকে।
সাতাশ হাজার টাকা। ইনভিজিবল গ্রিন লাইন আছে, ইনভিজিবল দেখা যায় না, এটা বোঝা যায় না।
ইনভিজিবল না? ও হ্যাঁ ছাব্বিশ করে দেন আজকে, ছাব্বিশ ভাই, ছাব্বিশ।
অনলি সাতাশ হাজার টাকা দিয়ে দিলাম, ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ,
আচ্ছা দেখেন আজকে কিন্তু Samsung S twenty two plus, ভাই স্যামসাং এর মধ্যে আইফোনের রিংটোন কই বাজে, এটা কোনো হইলো ভাই?
জি
দেখেন Samsung S twenty two plus আজকে কিন্তু অনলি ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
ছাব্বিশ হাজার টাকা,
তো Samsung S twenty two plus পাচ্ছি কত টাকা আজকে?
অনলি ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকায় Samsung S twenty two plus. আচ্ছা এরপরে ভাইয়া
এস টোয়েন্টি টু ভাই,
স্যামসাং এস টোয়েন্টি টু, অনেকগুলো ডিভাইস আছে তাই না ভাই?
এস টোয়েন্টি টু ভাই, অনেক ডিভাইস আছে, দুইশো ছাপ্পান্ন আছে, একশো আঠাশ আছে, মিক্সড আছে ভাই,
এই যে দেখেন অনেকগুলো আছে। আচ্ছা দুশো ছাপ্পান্ন জিবি একশো আঠাশ জিবি আছে। কোনটা কত থাকবে?
মিক্সড আছে ভাই।
কোনটা কত থাকবে আজকে?
যেটা নেবেন ভাই, যেটা নেবেন তিরিশ হাজার টাকা।
কত? তিরিশ হাজার।
জি
আচ্ছা স্যামসাং এস টোয়েন্টি টু আজকে অনলি কিন্তু তিরিশ হাজার টাকা, যেইটা নেবেন।
অনলি তিরিশ হাজার টাকা, আট একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন যেটা নেবেন তিরিশ হাজার। শুধু এই হোয়াইট পিসটা, এটা পুরো ব্র্যান্ড নিউ পিস, এটা পড়বে তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা তিরিশ হাজার, তেত্রিশ হাজার টাকা। আচ্ছা এস টোয়েন্টি টু এটা কিন্তু একদম তেত্রিশ হাজার টাকা, ফ্রেশ আছে একদম তাই না?
জি এবার ভাই আমাদের আইকনিক প্রোডাক্ট গুলো দেখাই দেন।
ইনশাল্লাহ। এরপর আচ্ছা Samsung S twenty two ultra যারা বসেছিলেন, আচ্ছা দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত পিস কিন্তু Samsung S twenty two ultra আছে, ঠিক আছে।
S twenty two ultra last আর সাত পিস আছে, ছোট ছোট ব্ল্যাক ডট, যারা বসেছিলেন মিস করতেছিলেন। জি
প্রত্যেকটা কিন্তু অফার প্রাইসে থাকবে। Samsung S twenty two ultra দশটা দেখে একটা নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই একটু হাতে দিতে পারবেন? স্যামসাং এস টোয়েন্টি টু আলট্রা হাতে নেন, আপনি একটু হাতে নেন, ফোনগুলো হাতে নেন, হাতে নিয়ে একটু দেখাই দেন যে টু আলট্রাগুলো কতগুলো আছে, ঠিক আছে।
অবশ্যই আমিও হাতে নেব।
একটু হাতে দেন, ধরাই দেন আমার একটু, ঠিক আছে। এই যে কতগুলো দেখেন, এই যে কতগুলো আছে Samsung S twenty two ultra, ঠিক আছে। ভাই আপনিও নেন হাতে, তিনটা আছে দেখেন, এইখানে আছে আমার হাতে চারটা, ঠিক আছে। ভাইয়ের হাতে আছে দুইটা, আরো আরো কিন্তু একটা আছে, ভাই হাতে নেন। এই যে দেখেন মোট কতগুলো Samsung S twenty two ultra আছে, আপনি দেখে শুনে নিতে পারেন। Samsung S twenty two ultra আজকে কয়টা আছে ভাই?
মোটামুটি ষাটটা, ষাটটা দেখে একটা নিতে পারবেন।
সাতটা আছে ভাই,
থাকবে কত আজকে ভাই?
অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা
অনলি অনলি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ করে দেন আজকে।
দিয়ে দিলাম ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা দেখেন আজকে কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকায় Samsung S twenty two Ultra আট জি আট জিবি, আচ্ছা আচ্ছা আট জিবি একশো আঠাশ জিবি।
চমৎকার ফোন ভাই, ওয়াটারপ্রুফ ফোন, ছোট ছোট ব্ল্যাক ডট আছে ভাই।
আচ্ছা ছোটো ছোটো ব্ল্যাক ডট আছে, এছাড়া কোনো ইস্যু নাই আর কি।
জি, এই ব্ল্যাক ডট বাড়বেও না ভাই, বাড়বেও না।
পিঙ্ক ডট ব্ল্যাক ডট বাড়বেও না, ব্ল্যাক ডট সহজে বাড়ে না, ঠিক আছে।
এগুলো ওয়াটারপ্রুফ ফোন ভাই, waterproof phone,
আচ্ছা আচ্ছা Samsung S twenty two Ultra আজকে কিন্তু অনলি চৌ কত পঁয়ত্রিশ হাজার।
dual SIM, পঁয়ত্রিশ হাজার টাকা অনলি ভাই।
আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা Samsung S twenty two Ultra পেয়ে যাচ্ছেন, ষাটটা দেখে একটা নিতে পারবেন।
জি
এত কমের কারণ হইলো ছোট ছোট ব্ল্যাক ডট আছে, ঠিক আছে, ডিসপ্লেতে ব্ল্যাক ডট আছে।
জি,
অনেকে বলতে পারে ভাই টু আলট্রা এত কমে তো কেউ দিতে পারে না, কপি টপি কিনা। আসলে কপি না, original device, hundred percent authentic device.
ও hundred percent authentic, hundred percent original.
যারা ফ্ল্যাগশিপ ডিভাইস একটু অল্প কমে কিনতে চায় তারা আসলে কিনতে পারবে চাইলে, ঠিক আছে। তো আজকে মোটামুটি সব দেখানো শেষ না আরও আছে ভাই?
জি শেষ ভাই,
এগুলো দেখাইছেন স্যামসাং এ থার্টি ফোর সব শেষ।
জি।
আচ্ছা তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।